সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের হেডলাইন এবং ব্যানার দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি কোনো একজন ব্যক্তি সম্বন্ধে কথা বলবো। জি ভাই, সেই ব্যক্তিটার নাম এস এম কামরুজ্জামান সাগর। তিনি টেলিভিশন নাট্য পরিচালক ও সংস্কৃতিকর্মী, সংগঠক জয় বাংলা অনলাইন অ্যাক্টিভিস্ট ফোরাম। উনি গণজাগরণ মঞ্চের সাথে যুক্ত ছিলেন এবং জেনারেল সেক্রেটারি ডিরেক্টর গিল্ড বাংলাদেশ। এই ব্যক্তি আজকে 6 দিন ধরে নিখোঁজ, তার মানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাকে কি হলো বা কেন খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কোথায়, তার পরিবার থানা পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনীর কাছে পর্যন্ত গিয়েছে, কিন্তু তার কোনো হদিস নেই। তিনি বাংলাদেশ টেলিভিশনের চিত্রনাট্য পরিচালক হিসাবে এবং সাংস্কৃতিক কর্মী হিসাবে বেশ সুপরিচিত ছিলেন। আপনারা এই যে ছবিগুলোতে দেখছেন, এই সাগরের ছবি আছে এবং সাগর বিভিন্ন জায়গা থেকে যে পুরস্কার নিয়েছেন, বিভিন্ন নাট্যকর্মীদের সাথে তার তোলা বেশ কিছু ছবি আপনারা একের পর এক দেখতে পাচ্ছেন। এই সাগর আজকে 6 দিন যাবৎ নিখোঁজ, কিন্তু এটা নিয়ে কোনো কথা বলা যাচ্ছে না, কেউই বলছে না, কোনো ইয়ে তো নেই। অনেক পত্রিকা সাংবাদিকের কাছে নাকি তার পরিবার অনুরোধ জানিয়েছেন, কিন্তু সে পত্রিকা সাংবাদিকরা সে নিখোঁজ সংবাদটিও ছাপতে অপারগতা প্রকাশ করেছেন। তাকে সর্বশেষ নাকি দেখা গিয়েছিল গত বুধবার রাত 10টায়। এরপর থেকেই তার ফোন বন্ধ এবং তার কোনো হদিস নেই। ওখানে যারা আছেন বাড়িতে, বাড়ির আশপাশের দু তিনজন থেকে অনেকে বলছেন যে উনি হয়তো বাড়ির বাইরে গেইটে এসে কারোর সাথে কথা বলছিলেন, এরপরে হাঁটতে হাঁটতে আরেকদিকে গেছেন, এরপরে আর দেখেননি। আবার দু একজন বলছে যে না, উনি বাহির থেকে এসে ঘরের সামনে নেমেছেন, তখন দু তিনজনের ডাক দিয়ে নাকি ওনাকে রাস্তার অন্য পাশে নিয়ে কি কথা বলছিলেন, মানে নর্মালি এটা, কিন্তু আসলে এটার কোনো হদিস নেই যে এরা কারা, কারা এই সাগরকে ধরে নিয়ে গেল বা কারা সাগরকে নিয়ে গেল, কেন তাকে গুম করা হলো, এই ব্যাপারে এখন পর্যন্ত পুলিশ কোনো কিছু করেনি। পুলিশ একটা জিডি পর্যন্ত নেয়নি। পরিবারের সদস্যরা যেটা জানাচ্ছেন সেটা হচ্ছে যে সাগর হঠাৎ করে নিখোঁজ হয়ে যাওয়াটা অস্বাভাবিক।
তারা সাগরের নিরাপত্তা নিয়ে চরম উদ্বিগ্ন। তাদের ঘনিষ্ঠজন যারা আছে, বন্ধু বান্ধব, তারা বলেছিলেন যে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু রাজনৈতিক বিষয় নিয়ে লেখালেখি করছিলেন, সাংস্কৃতিক অঙ্গনে সক্রিয় ভূমিকা রাখছিলেন এবং সর্বশেষ ইন্ডিয়ান যে টিভি চ্যানেল আছে Republic Bangla, Indian TV channel Republic বাংলাতে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যেই মামলার রায় হলো সেটা এবং 32 নাম্বার ভাঙা, এগুলো নিয়ে রিপাবলিকের একটা টিভিতে, রিপাবলিক টিভিতে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। অনেকে বলছেন সেটাই হয়তো কাল হয়ে দাঁড়িয়েছে। তবে তিনি তার বিভিন্ন পোস্টে এবং বিভিন্ন ওনার বন্ধু বান্ধবদের কাছ থেকে যা শোনা যায় তাতে এই জুলাই আন্দোলনে, গত জুলাই আগস্টের আন্দোলনে যে সমস্ত সেলিব্রিটিদের মাঝে আমেরিকান ডলার যেটা বিতরণ হয়েছিল, এটার অনেক তথ্যই সাগর নাকি জানতেন এবং সাগরের সে তথ্যের ভান্ডার চার ভাগে ভাগ করে রাখা আছে চারজনের কাছে। এখন তাদের কথা হচ্ছে যে তাকে এই তথ্য যখন জানতে পারে জামাত শিবির চক্র, তার বন্ধু বান্ধবরা বলছে এটা পুরোপুরি জামাত শিবির চক্র, তারা বিভিন্নভাবে গত এক বছর দেড় বছর ধরে হুমকি ধমকি হত্যার হুমকি দিয়ে আসছিলেন যে সাগরকে যে এগুলো তাদের কাছে দিতে বা এগুলো প্রকাশ না করতে, যদি প্রকাশ করে তাকে হত্যা করা হবে, পরিবারকে হত্যা করা হবে, বউ বাচ্চাকে হত্যা করা হবে, এভাবে ব্যাপক হুমকি ধমকি দিতেন। কিন্তু সাগর এগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করলো, কারো কাছে কিছুই বলেনি কে বা কাহারা এভাবে হুমকি, শুধু বলতো যে জামাতি বাহিনী আমার পেছনে লেগেছে, আমাকে যে কোনো মুহূর্তে মেরে ফেলতে পারে। যার কারণে সে এই পুরো ডকুমেন্টসগুলো তার চারজন বন্ধু বান্ধবের মাঝে বিতরণ করে দেয় যে আমার যদি কখনো কিছু হয়ে যায় তাহলে তোমরা এগুলো সব প্রকাশ করে দিও, বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন পত্রপত্রিকায় দিয়ে দিয়ে এগুলো ছেপে দেওয়ার ব্যবস্থা করো। এখন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যখন যোগাযোগ করছে সাগরের পরিবার, তখন এই আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যাপারে কোনো কথাই বলছে না। তাহলে কোথায় গেল আপনাদের মুক্ত বাক স্বাধীনতা? একজন নাট্যকর্মী এস এম কামরুজ্জামান সাগর, সে রিপাবলিক টিভিতে একটা ইন্টারভিউতে সে শেখ হাসিনার পক্ষে বলেছে, বঙ্গবন্ধুর পক্ষে বলেছে, 32 নম্বরের পক্ষে বলেছে, বা তার কাছে এমন কিছু ডকুমেন্টস আছে যে ডকুমেন্টসগুলো তৎকালীন সময়ে বিভিন্ন এই যে আপনার নাটকের কর্মী, টিভি সাংবাদিক, অমুক তমুক যারা যারা টাকা খেয়েছিলেন জুলাই আগস্টে, যেসব পত্রিকা সাংবাদিক পত্রিকা মালিকরা খেয়েছিলেন, তাদের সেই রিপোর্টগুলো তার কাছে আছে। এটার জন্যই তাকে হত্যা করে ফেলবেন বা গুম করে ফেলবেন। জানি না তাকে আসলে হত্যা করা হয়েছে কিনা, তবে এটা শিওর যে গুম করা হয়েছে। যেহেতু 6 দিন ধরে তাকে পাওয়াই যাচ্ছে না, তার মানে সে গুম আছে। পুলিশ কিছু জানে না বলছে, র্যাব জানে না, সেনাবাহিনীর কাছে বলেছে, সেনাবাহিনীও হদিস দিতে পারছে না। গত 6-7 দিন যাবৎ তার কোনো হদিস নেই, তার ফোন টোটালি অফ।
তার পরিবারও জানে না কোথায় আছে, সবাই চিন্তিত। তাই আপনারা এই ছবির এই সাগরকে আপনারা যদি কোথাও দেখে থাকেন, কোথাও কারোর সাথে দেখে থাকেন বা তার সম্বন্ধে কোথাও আলোচনা হতে থাকে যে সে কোথায় আছে, এই সংবাদগুলো পেলে দয়া করে আপনারা আমার এই ভিডিওর নিচে আপনারা একটু লিখে জানিয়ে দিন, অথবা তার পরিবারের কাউকে যদি যাদেরকে চিনবেন তাদেরকে একটু জানান। এবং আমার এই ভিডিওটা আজকে এই সাগর গুমের এই ভিডিওটা আপনারা যে যেখানে থাকেন, যে যে অবস্থায় যেখানে থাকেন, সকলে ভিডিওটা একটু প্রচার করুন। যদি আপনাদের ভিডিও প্রচারটা করতে ভালো না লাগে, আপনারা তার ছবিটা নিয়ে আপনারা ফেসবুকে একটা আওয়াজ তুলুন, যাতে এই ছেলেটাকে অন্তত খুঁজে পাওয়া যায়। কারণ আমরা কেউই জানি না সে কোথায় আছে। তারা তো বলেছিল যে এতদিন এই ইন্ট্রিমের আমলে কোনো গুম নেই, কোনো কিছুই নেই, তাহলে সাগর কোথায়? আমরা সাগরের কোথায় আছে সেটা জানতে চাই। আমরা সাগরকে মুক্ত দেখতে চাই। আমরা সাগরকে আমাদের মাঝে ফিরে পেতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।